শোকাবহ বৈদ্যুতিক অঘটন পাথারকান্দির চাঁদখিরায়। বিদ্যুতের সংস্পর্শে জীবনদীপ নিভে গেল এক মেধাবী স্নাতক পড়ুয়ার। পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুল থেকে সদ্য প্রকাশিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিল হতভাগ্য যুবক ওয়াহিদ আহমেদ। জলতলায় বৈদ্যুতিক মোটর সারাই করতে গিয়ে শেষ হয়ে গেল একটি সম্ভাবনাময় জীবন। মর্মান্তিক অঘটনে পরিবারের একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ গোটা পরিবার। মেধাবী পড়ুয়ার মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। আজ যেন অঘটন দিয়ে দিন শুরু হলো পাথারকান্দির চাঁদখিরায়। মামুলি একটি ভুলে মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল একটি উঠতি সম্ভাবনাময় জীবন। বিদ্যুতের সংস্পর্শে মেধাবী পড়ুয়ার জীবন শেষ হয়ে গেল পাথারকান্দিতে। স্নাতক পড়ুয়া হতভাগ্যের নাম ওয়াহিদ আহমেদ। পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলে অধ্যয়নরত ছাত্র ওয়াহিদ আহমেদের পিতা মতিউর রহমানও একই বিদ্যালয়ের কর্মচারী বলে জানা গেছে। পরিবার সূত্রে জানা যায়, ঘরে বাথরুমে জল তোলা বৈদ্যুতিক মোটরের সমস্যা সৃষ্টি হলে সেটি কাজ করছিল না, আর সেই মোটর সারাই করতে গিয়ে অঘটনের শিকার হয় পড়ুয়া। হঠাৎ করে বিদ্যুতের সংস্পর্শে চলে আসে ওয়াহিদ আহমেদ। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে পাথারকান্দি প্রাথমিক চিকিৎসালয়ে পৌঁছালেও বিধি বাম, হয়নি শেষ রক্ষাও। পরিবারের একমাত্র ছেলেকে হারিয়ে একেবারে বাকরুদ্ধ হয়ে পড়েছেন তার মা বাবা সহ আপনজনরা। মেধাবী পড়ুয়ার আকস্মিক মৃত্যুতে বৃহত্তর এলাকা সহ পাথারকান্দি সিপিএসেও শোকের ছায়া নেমে এসেছে।
হচ্ছে গিয়া আমরা সানকিরা গ্রামের মতিউর রহমান ভাইয়ের ছেলে, একমাত্র ছেলে ওয়াহিদ আহমেদ। এইখানে সেন্ট্রাল পাবলিক স্কুলও পড়াশোনা করে। এই বছরও এইচএসে চারটা বিষয়ে স্টার এবং লেটার নিয়ে উত্তীর্ণ হয়েছে। আজকে সকালে হয়তো বোধহয় তার সকালে ঘরের মোটরটা জল উঠেন না, এ নিজে একটু মানে মেরামতির লগে লাগছিল, আর এখানে কারেন্টের শক খাইয়া একটু আহত অবস্থায় তার হসপিটাল আনছেন। এখানে আনার পরে তার মানে মৃত্যু হয়ে গেছে হসপিটালে। ঘটনাটা আনুমানিক 10টা, 10:30টার দিকে হয়েছে। এখানেও তার বাবা একটু দরিদ্র, এখানেও সেন্ট্রাল পাবলিক স্কুলের একটা প্রাইভেট জব করেন হয়তো, মানে একটা দোকান দেখানো। আর তারা এখানে মানে তারা বাবা থাকি এখানে পড়াশোনা করাইন। আর তারা তো কিছুদিন আগে এইচএসে উত্তীর্ণ হয়েছে, গুয়াহাটি যাওয়ার কথা আছিল, এইখানে গুয়াহাটি এখন একটা কলেজও অ্যাডমিশন নিত, কিন্তু তো নিয়তির পরিণতি আর যাওয়া হলো না তার।